এক ফোঁটা যদি ভেতরে না পড়ে থাকতো তাহলে কিন্তু আপনার উম্মতেরা নিষ্পাপ মাসুম হয়ে যেত, কিন্তু এক ফোঁটা যে আছে, ওই জন্য আপনার উম্মতের একটু গোনা নিয়ে আসবে, হালকা গোনা নিয়ে আপনার ইমানদার মানে মুমিন উম্মতেরা আখিরাতের ময়দানে হাজির হবে। রাসূল গ্লাসটা তুললেন খাওয়ার জন্য। জিবরাইল বললেন, লা তাকদীর ইয়ারুদ্দুহু, লা তাকদীর, তাকদীর পরিবর্তন হয় না, রদ্দের আর ফিরে আসবে না, আপনি গ্লাস রেখে দেন, আর খেতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেয়ে গেলেন, আমার উম্মতকে মাসুম বেগুনাহ করাতে পারলাম না। ভাইরা আমার, চেষ্টায় থাকলেন, সর্বশেষ তিনি কিন্তু এটা আদায় করে নিয়েছেন আল্লাহর কাছ থেকে, একদম আরশে আজিমে গিয়ে। ওটা আজকে বলতে পারবো না কারণ সময় খুব কম। ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন, আসলো লাল, আসলো কালো, আসলো সবুজ, আসলো সাদা। আল্লাহ নবী সাদা পোশাকটা তুলে নিলেন, উম্মতের জন্য বরাদ্দ করলেন। বলি সুবহানাল্লাহ। সাদা পোশাক উম্মতের জন্য বরাদ্দ করলেন। রাসূল চলে গেলেন আউয়াল আসমানে। আউয়াল আসমানে যাওয়ার পরে আল্লাহ নবী দেখতে পেলেন জিবরাইল ধাক্কা মারতেছে বিশাল একটা দরজা। এই দরজায় যখন কড়া নাড়লেন, ভেতর থেকে বলছে কে কে? তখন জিবরাইল বলেন, আমি জিবরাইল। বলে আপনার সঙ্গে মানব সন্তান কে আছে বলুন? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে মানব সন্তান আল্লাহর হুকুম নাকি? বলছে হ্যাঁ। দরজা খুলে দিলেন। দেখেন মানুষের কত মর্যাদা, ফেরেশতার থেকে মর্যাদা মানুষের। দরজা খুলে গেল, পারমিশন নিতে হলো, দরজা খুলে গেল। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার ভেতরে ঢুকলেন, ঘরের ভেতরে ঢুকলেন, আউয়াল আসমানে প্রবেশ করলেন। এরপরে আমার আপনার পিতা আবাল বাশার চেয়ারে বসেছিল, চেয়ার থেকে উঠে পড়লেন আর আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? তিনি সালাম দিলেন। চেয়ার থেকে উঠে পড়লেন। পিতা পুত্রকে ইজ্জত করতেছে, এটা আমাদের শিখতে হবে। সন্তানদেরকে সম্মান দিতে হবে, ইজ্জত করতে হবে। এটা আবাল বাশার হযরতে আদম আলাইহিস সালামের রীতি নীতি, আদাব, সেবা, দোয়া করলেন, আমি দোয়া করি তোমার এই যাত্রা শুভ হোক, কামিয়াবি হোক। চলো চলো। এই আউয়াল আসমানে অনেক ঘটনা ঘটল। আল্লাহ নবী এই আউয়াল আসমান অতিক্রম করলেন। এই আউয়াল আসমান অতিক্রম করতে গিয়ে পাঁচশত বছরের পর, একদিন দুদিন নয়, পাঁচশত বছরের পর অতিক্রম করে তিনি দ্বিতীয় আসমানে গেলেন। এখানে অনেক ঘটনা। দ্বিতীয় আসমানে গেলেন, এখানে অনেক ঘটনা। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ভাইয়েরা আমার এই এই সাতটা আসমান অতিক্রম করলেন। এখানে গিয়ে দেখলেন কি জানেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম সালাম, বাইতুল মামুর, মক্কার মধ্যে একটা কালো ঘর, এটা ফেরেশতাদের ঘর, বাইতুল মামুরে আছে। এই ঘরের দায়িত্ব আছে হযরত ইব্রাহিম। ভাইয়েরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম, এই বাবু কি হচ্ছে? এই ওটা আমাকে দাও, দাও কিন্তু। তিনি কি করলেন? তিনি সেই জায়গায় আছেন আর তিনি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শেখাচ্ছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তিনি ঘুরলেন, ঘুরে ঘুরে দেখতেছেন বাইতুল মামুরে এরা কারা? বলে দুনিয়ায় যে বাচ্চাগুলি মারা যায় ওই বাচ্চাগুলি এই বাইতুল মামুরে থাকে। এই বাইতুল মামুরে একটা ফেরেশতা নামাজ পড়ে একবার, সত্তর হাজার ফেরেশতা একবার নামাজ পড়ে, আর পড়তে সুযোগ পায় না। আবার নতুন ফেরেশতা এসে যায়, আবার সত্তর হাজার, আবার সত্তর হাজার, এমনি করে একবার করে সেজদা করবে আর তারা বিদায় নেবে। কিন্তু এখানে বাচ্চা শিশুরা সর্বক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলেছেন, সন্তান যখন মারা যাবে তখন মাতম করবে না, আর কান্নাকাটি করবে না, কারণ তোমার থেকে ভালো পিতা পেল হযরত ইব্রাহিমকে। ও মারা, তোমার থেকে ভালো মা পেয়েছে সারা হাজরাকে, এরপরে তোমার থেকে ভালো ঘর পেয়েছে, জান্নাতের ঘর পেয়েছে। ভাইরা আমার, জান্নাতের ঘর পেয়ে গেল। আমার কাছে থাকলে তো গুনাহ করত, আমি ভালো ঘর দিতে পারতাম না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ছোট্ট ছোট্ট সন্তানগুলিকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর তালিমের ব্যবস্থা করেছেন আর জান্নাতের পরিবেশের মধ্যে থাকার ব্যবস্থা করেছেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সিদরাতুল মুনতাহা, এখান থেকে আপনার আরশে আজিম পাঁচটা মঞ্জিল আছে, স্টেশন। পাঁচটা মঞ্জিলে যাওয়ার জন্য একটা নতুন যানবাহন, এখান থেকে বোরাক যাবেন। বোরাকের যাওয়ার এখানেই ক্ষমতা শেষ। জিব্রাইল বললেন, আমি আর এখান থেকে যেতে পারবো না, আপনি চলেন, অপেক্ষা করেন, আপনার জন্য একটা যানবাহন আসবে, এই যানবাহনে উঠে আপনি যাবেন একদম আরশে আজিমে। আরশে আজিমে এই যানবাহনে উঠলেন, আরশে আজিমের কাছে গিয়ে হাজির হলেন। এর নাম হচ্ছে রাব রাব রাব। এক টানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন কোথায়? সিদরাতুল সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে গেলেন। আরশে আজিমে যাওয়ার পরে ভাইয়েরা আমার, আল্লাহর নবী তার জুতো মোবারক খোলার জন্য চিন্তা করলেন। আল্লাহ হাক দিয়ে বললেন, আল্লাহ আওয়াজ দিয়ে বললেন, বন্ধু জুতা খোলার দরকার নাই, আপনার জুতার স্পর্শ আমার এই মেম্বারে লেগে আমার মেম্বার ধন্য হবে। বলি সুবহানাল্লাহ। অপরদিকে মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে উঠছিল জুতো পরে, আল্লাহ আওয়াজ দিলেন, মুসা তুমি পবিত্র উপত্যকায় আসছো, জুতা খোলো, জুতা খুলে এখানে আসো। জুতা খুললেন, তার মানে কি জানেন? এখানে মর্যাদা কম বেশি করছি না। মুসা আলাইহিস সালামের পায়ের স্পর্শ লাগার জন্য এই তুর পর্বত আল্লাহকে আবেদন করে, আল্লাহ জুতা পরে থাকলে তো আমরা মুসাকে স্পর্শ করতে পারবো না, তুমি জুতা খোলার ব্যবস্থা করে দাও। আল্লাহ ব্যবস্থা করে দিলেন। পায়ের স্পর্শ ধন্য হয়ে গেলেন তুর পর্বত মুসা আলাইহিস সালাম। অপরদিকে জুতার স্পর্শ লেগে আরশে আজিম ধন্য হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে গিয়ে হাজির হলেন, হয়ে দেখলেন জান্নাতের উপরে তিনশো তেরো খানা চেয়ার আর জাহান্নামের উপরে একখানা চেয়ার। ব্যাপারটা মাথায় ঢুকছিল না। বললেন কি ব্যাপার? প্রশ্ন করলেন, বলে বন্ধু ওই যে জাহান্নামের নিকটবর্তী একটা চেয়ার, এটা তোমার জন্য বরাদ্দ, আর আমি পৃথিবীতে তিনশো তেরো জন, কোন কোন বর্ণনায় তিনশো পনেরো জন রাসূল যাদেরকে এরকম কিতাব দেওয়া হয়েছে, তিনশো পনেরো খানা কিতাব পৃথিবীতে এসেছে আর তিনশো পনেরো খানা রাসূল পৃথিবীতে এসেছে, তাদের জন্য জান্নাতের এই মাকামে আমি অবস্থান করিয়েছি। বিশ্বনবী কাঁদতে লাগলেন, আল্লাহ নবী কাঁদতে লাগলেন, আমার একটা কেন ওখানে? আল্লাহ পাক আওয়াজ দিলেন, হে আমার হাবিব, হে আমার বন্ধু, কান্নার কোনো কারণ নেই, কান্নার কোনো কারণ নেই। এই চেয়ারটা এই জন্য রাখা হয়েছে, আপনার উম্মতেরা জাহান্নামের মধ্যে যখন চলে যাবে তারা চিৎকার মারতে থাকবে, তারা চিৎকার মেরে বলবে, আল্লাহ আমাদের হাবিবকে একবার আমরা দেখতে চাই। আমি তখন আপনার চামড়া চোখ দিয়ে জাহান্নামের মধ্যে আপনার উম্মতের আগুনে জ্বলবে, চিৎকার মারবে, আপনি তখন সেজদায় পড়ে যাবেন, মাকামে মাহমুদের কাছে সেজদায় পড়ে যাবেন। আমি আপনাকে বলবো, হাবিব আপনি মাথা তোলেন, আজকের কান্নার দিন নয়, আপনার আবেদন বলেন, আপনার নিবেদন বলেন, তখন আপনি আমার কাছে আবেদন করবেন, আমার গুনাহগার উম্মতগুলি জাহান্নামের মধ্যে দেখলাম, ওদের শাফাআতের জন্য আপনার কাছে আবেদন করছি।
রাসূল রাসূল যখন আবেদন করবেন, আল্লাহ পাক বলবেন, হাবিব আপনার গুনাহগার উম্মতগুলি জাহান্নাম থেকে আপনি সুপারিশ করুন আর তাদেরকে জান্নাতের মধ্যে আপনি দাখিল করুন। বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা ভাই, এখানে কোশ্চেন করি, সব থেকে আপন কে পৃথিবীতে? হ্যাঁ, এই খোকা, এই গল্প করছিস কেন? এই পড়াশোনা করেন, স্কুলে গিয়ে বদমাইশি করে। এরা স্কুলে পড়াশোনা মোটেই করে, খুব বিরক্ত করছে। হয়নি হয়নি। মায়ের বিরুদ্ধে আপনি অভিযোগ করেন কার কাছে? আকসার বেশি বেশি। কথা বোঝাতে পারিনি মনে হয়। চলুন, কোরআনে কারিমা সূরা আবাস, কিয়ামতের দিন যখন বিচার ফয়সালা করা হবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো শপথ করবেন, কিন্তু কোন কোন উম্মতের নেকি কম পড়ে যাবে। আল্লাহ পাক বলবেন, দুনিয়ায় তোমার তো অনেক আত্মীয় স্বজন ছিল, তাদের কাছে চলে যাও একটা নেকির জন্য। প্রথমে কার কাছে যাবেন? আল্লাহ পাক কোরআনে কারিমার মধ্যে বললেন, আপনি সর্বপ্রথম যার কাছে যাবেন সে হচ্ছে আপনার সব থেকে নিকটের। মা নয়, আব্বা নয়, স্ত্রী নয়, ছেলে নয়, মেয়ে নয়। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের ভাইয়ের। দেখেন দেখেন, মার বিরুদ্ধে আপনি ভাইকে বলেন, দেখেছিস মার অবস্থাটা, মেয়েদের নামে সব জমি লিখে দিচ্ছিস, দেখেছিস অবস্থা, ওইকে বড়কে বেশি ভালোবাসে, দেখেছিস অবস্থা, ছোটকে বেশি ভালোবাসে। অভিযোগ কার কাছে করে? ভাইয়ের। এই ভাইয়ের কাছে আপনি যাবেন, ভাই একটা নেকি আমাকে দাও। ইয়াউমা ইয়াফিরুল ইয়াউমা ইয়াফিরুল মারউ, মুখ ফিরিয়ে নেবে, অচেনার ভান করবে, এরপরে আপনি হতাশ হয়ে যাবেন। হতাশ হয়ে গিয়ে আপনি বলবেন ওয়া উম্মিহি, এবার মা মা আপনার অস্বীকার করবেন হাসরের ময়দানে, মা আপনার অস্বীকার করবে। মা অস্বীকার পরে আপনি কোথায় যাবেন? আবিহি, এরপরে পিতার কাছে যাবেন, পিতাও আপনার অস্বীকার করবে। এরপরে আপনি যাবেন অসাহিবাতিহি, স্ত্রীর কাজ সে অস্বীকার করবে, স্ত্রীর জন্য জীবনে টাকা পয়সা সব ব্যয় করেছে, কিয়ামতের দিন অস্বীকার করবে, একটা নেকি দেবে না, দেবে না। এরপরে আপনার কলিজার টুকরা সন্তানের কাছে যাবেন। আল্লাহ পাক বলেন, ওয়াবানি, কন্যা পুত্র সন্তানের কাছে যাবেন, সন্তান আপনাকে অস্বীকার করবে। ভাইরা আমার, এই অস্বীকার যখন করলো, জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ নবী থাকবেন হাউজে কাউসারের কাছে, এক পাইলা পানি পান করবে, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আর পিপাসা লাগবে না। ওখান থেকে দৌড়বে। এখানে একটা হাদিস মনে করেন, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, কোটি কোটি মানুষ হাসরের ময়দানে আমাকে কোথায় পাবে? সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল ভালো জানেন, আপনি বলে দিন। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমাকে হাউজে কাউসারের কাছে পাবে, আমাকে মিজানের কাছে পাবে, আর আমাকে পুলসিরাতের কাছে পাবে। এই তিন জায়গায় আমাকে পাবে। কারণ আমার গুনাহগার উম্মত যখন নেকি কম পড়ে যাবে মিজানের কাছে, আমি হাউজে কাউসার থেকে দৌড়াবো। পিপাসায় যখন কাতর হবে, আমি আমি আবার চলে যাব কাউসারের কাছে, এক পায়লা পানি দেওয়া, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত পিপাসা লাগবে না। ওখান থেকে আসবো মিজান। আবার যদি কেউ জাহান্নামের মধ্যে পড়ে যায়, আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে যাব তার সুপারিশ করার জন্য। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরা, আমার উম্মতেরা আমাকে তিন জায়গায় পাবে, তোমরা আমাকে বলি সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, বন্ধু সম্মানিত ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন মুসিবতের দিনেতে তিনি আমাদের এই তিন জায়গার ঠিকানা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি পাবেন কোথায়? তিন জায়গায়, তিনটে স্টেশনে আপনি পাবেন, হাউজে কাউসার, মিজান, আর পাবেন আপনি পুলসিরাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই হাসর এর ময়দান, এই মিজানের ময়দান, এই পুলসিরাতের ময়দান, এই জায়গাগুলি তিনি নিজে চোখে দেখে এসেছে। এই মেরাজের রাত্রে তিনি দেখে এসেছেন। যেখান থেকে বলছিলাম আমি কোরআনে কারীমের সে আয়াতটা পড়ে বক্তব্য শেষ করব। পরবর্তী হুজুর আসছেন, আপনাদের গুরুত্বপূর্ণ হুজুর কথা বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈল, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল আকসা মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক বলেন সুবহানাল্লাযী সুবহানাল্লাযী সুবহানা, পূত পবিত্র সেই আল্লাহ, সমস্ত দুর্বলতা থেকে তিনি মুক্ত। তিনি তার উম্মতকে, তার নবীকে আসরা করালেন, ভ্রমণ করালেন একটা রাত্রে, ওটা ছিল আজকের রাত, এই মেরাজের রাত্রে ভ্রমণ করালেন এবং আল্লাহ পাক তাকে বড় বড় নিদর্শন দেখালেন, বড় বড় নিদর্শন দেখিয়েছেন। আমাদের মনে রাখতে হবে এই আসরা তিন পর্যায়, এগুলো আপনাদের একটু মনে রাখতে হবে। একটা হচ্ছে অন্তর্দৃষ্টি, আরেকটা হচ্ছে স্বপ্ন, আরেকটা হচ্ছে সশরীর। আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে সশরীর। সম্মানিত ভাইরা, ভাইরা হুজুর এসে গেছেন। বাচ্চা বলছে লিল্লাহি তাকবীর। এখন আপডেট বুঝতে পারছেন? এখন নারাই তাকবীর এটা আরবি আর ফার্সি মিশ্রিত। আমাদের দেশ শাসন তো ফার্সি, ওই জন্য নারা এটা ফার্সি, তাকবীর এটা আরবি, নারাই তাকবীর। এখন ওলামারা বলছেন, আধুনিক ওলামারা বলছেন এটা স্পেশাল আরবিতে করতে হবে, সেটা হচ্ছে লিল্লাহি তাকবীর। ওই বাচ্চা ছেলেটা বলছে লিল্লাহি তাকবীর। নিলাম তোমার কথা বাবু। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা না বাড়িয়ে হাফেজ সাহেব এসে পড়েছেন। হুজুর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা।